Hello everyone. Today we are going to discuss semester three, the future of mechanical engineering, focusing on thermodynamics.
This subject is the backbone of mechanical engineering and helps students connect theory with real-world electronics.
নমস্কার, thermodynamics এর একটা দারুণ ইন্টারেস্টিং সফরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা thermodynamics কে শুধু বইয়ের একটা কঠিন চ্যাপ্টার হিসেবে দেখব না, না, বরং আমাদের চারপাশের সব কিছু, মানে এই যে দুনিয়াটা চলছে তার পেছনের আসল বিজ্ঞানটা কি সেটাই খুঁজে বের করব।
আচ্ছা, একটা খুব সাধারণ জিনিস কি কখনো খেয়াল করেছেন? ফোনটা চার্জে বসালেই কেন গরম হয়ে যায়? এই যে একটা ছোট্ট প্রশ্ন, এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একদম কেন্দ্রে। চলুন না, এই রোজকার অভিজ্ঞতা দিয়েই একটা বড়সড় রহস্যের সমাধান করা যাক।
আমাদের আজকের সফরটা কীরকম হবে একবার দেখে নেওয়া যাক। প্রথমে আমরা বুঝব শক্তি কেন আর কিভাবে নষ্ট হয়, তারপর এন্ট্রপি মানে বিশৃঙ্খলার হিসেবটা দেখব, এরপর বাস্তব মেশিন আর বইয়ের পাতার আদর্শ মেশিনের মধ্যে তফাতটা বুঝব, তারপর জানব এক্সার্জি বা আসল কাজের শক্তি নিয়ে, আর শেষে একজন ইঞ্জিনিয়ারের হাতে কি কি টুলস থাকে তা দিয়েই শেষ করব।
চলুন তাহলে প্রথম পর্ব শুরু করা যাক। এই যে ফোন গরম হওয়ার কথা বললাম, ওটা আসলে তাপ হিসাবে শক্তির অপচয়। আর সত্যি বলতে কি, এই নষ্ট হয়ে যাওয়া শক্তিই কিন্তু প্রত্যেক ইঞ্জিনিয়ারের জন্য একটা বিরাট বড় চ্যালেঞ্জ।
ভাবুন তো, শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে বদলানোটা অনেকটা একটা ফুটো বালতিতে জল ভরার মতো। আপনি যতই চেষ্টা করুন না কেন, কিছুটা জল তো বাইরে পড়বেই, তাই না? ঠিক সেভাবেই যখনই আমরা শক্তিকে এক রূপ থেকে অন্য রূপে নিই, বিশেষ করে তাপকে কাজে বদলাতে যাই, তখন কিছুটা শক্তি নষ্ট হবেই। এটা প্রকৃতির একটা অলঙ্ঘনীয় নিয়ম।
এখন কথা হলো, এই যে শক্তিটা লিক হয়ে যাচ্ছে বা নষ্ট হচ্ছে, এর কি কোনো হিসেব রাখা যায়? হ্যাঁ, যায়। আর এখানেই আসছে এন্ট্রপি। নামটা শুনে কঠিন লাগলেও একদম ভয় পাবেন না। ভাবুন, এটা হলো বিশৃঙ্খলা বা এনার্জি লস মাপার একটা স্কোর কার্ড।
ক্লসিয়াসের এই নিয়মটা হল thermodynamics এর গোল্ডেন রুল। এটা সোজা কথায় আমাদের বলে দেয় যে বাস্তব দুনিয়ায় কোনো প্রক্রিয়া একশো শতাংশ নিখুঁত হতে পারে না, সব সময় কিছু না কিছু অপচয় হবে। মানে পারফেক্ট বা রিভার্সিবল সাইকেল শুধু আমাদের কল্পনাতেই সম্ভব, বাস্তবে নয়।
তো এই এন্ট্রপি জিনিসটা আসলে কি? একে আমরা স্মল এস দিয়ে লিখি। সহজ করে বললে এটা হলো একটা সিস্টেমের ভেতরের বিশৃঙ্খলার একটা মাপকাঠি। ফর্মুলাটা মনে রাখার একটা সহজ উপায় আছে। ভাবুন, এস মানে সিস্টেমের ডিসঅর্ডার, আর এই ডিসঅর্ডারটা নির্ভর করে দুটো জিনিসের উপর: কতটা তাপ মানে কিউ দেওয়া নেওয়া হচ্ছে, আর কোন তাপমাত্রায় মানে টিতে এই ঘটনাটা ঘটছে। ব্যাস, সিম্পল।
একটা উদাহরণ দিই। ধরুন একটা একদম টিপটপ গোছানো ঘর, ওটা কিন্তু নিজে থেকেই অগোছালো হয়ে যায়, তাই না? মানে ওর এন্ট্রপি বাড়ে। কিন্তু একটা অগোছালো ঘরকে কি নিজে নিজে গুছিয়ে ফেলা যায়? না, তার জন্য বাইরে থেকে শক্তি দিয়ে কাজ করতে হয়। প্রকৃতিও ঠিক এইভাবেই চলে, সবসময় বেশি বিশৃঙ্খলার দিকে যেতে চায়।
আর এটাই প্রকৃতির একমুখী রাস্তা, মানে ওয়ান ওয়ে স্ট্রিট। যে কোনো আইসোলেটেড বা বিচ্ছিন্ন সিস্টেমে যেখানে বাইরে থেকে কোনো শক্তি আসছে বা যাচ্ছে না, সেখানে মোট বিশৃঙ্খলা হয় একই থাকবে, নয়তো সময়ের সাথে সাথে কেবল বাড়তেই থাকবে, কমার কোনো প্রশ্নই ওঠে না।
তাহলে মূল কথাটা আরেকবার মনে করার জন্য প্রশ্নটা থাকল, একটা বিচ্ছিন্ন সিস্টেমে এন্ট্রপি কি কখনো কমতে পারে? উত্তরটা কিন্তু আমরা এইমাত্রই আলোচনা করলাম। বেশ, এবার চলুন দেখি এই এন্ট্রপির কনসেপ্টটা আমাদের আসল দুনিয়ার মেশিন, যেমন টারবাইন বা কম্প্রেসর, এগুলোর পারফরম্যান্স মাপতে কিভাবে কাজে লাগে। দেখুন, বইয়ের পাতায় আমরা যে আদর্শ বা আইসেন্ট্রপিক মেশিনের কথা পড়ি, সেটা একটা স্বপ্নের মতো। সেখানে কোনো ঘর্ষণ নেই, কোনো শক্তির অপচয় নেই, তাই এন্ট্রপিও বাড়ে না। কিন্তু বাস্তব জীবনে মেশিনের ভেতরে ঘর্ষণ হয়, তাপ বেরিয়ে যায়, আর তার ফলে এন্ট্রপি সবসময় বাড়ে। এটাই হলো আদর্শ আর বাস্তবের মধ্যে আসল তফাৎ। আইসেন্ট্রপিক এফিসিয়েন্সি হলো একটা মেশিনের রিপোর্ট কার্ডের মতো। এটা আমাদের বলে একটা আসল মেশিন তার থিওরেটিক্যাল বেস্ট পারফরম্যান্সের কতটা কাছাকাছি যেতে পারছে। ধরুন একটা টারবাইনের এফিসিয়েন্সি এইটি ফাইভ পার্সেন্ট। তার মানে হলো আদর্শ অবস্থায় যা কাজ পাওয়ার কথা ছিল, বাস্তবে তার এইটি ফাইভ পার্সেন্ট কাজ আমরা পাচ্ছি। এই চার্টটা দেখুন, ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। যদি একটা আদর্শ টারবাইন হান্ড্রেড ইউনিট কাজ দিত, তাহলে আমাদের বাস্তব টারবাইনটা দিচ্ছে মাত্র এইটি ফাইভ ইউনিট। বাকি পনেরো ইউনিট কোথায় গেল? ওটাই ওই বিশৃঙ্খলা বা এন্ট্রপি তৈরির খেসারাত হিসাবে নষ্ট হয়ে গেল। তাহলে একটু ভাবুন তো, কোনো মেশিনের আইসেন্ট্রপিক এফিসিয়েন্সি যদি কম হয়, সেটা একজন ইঞ্জিনিয়ারকে কি সিগন্যাল দেয়? আমরা এতক্ষণ সমস্যাটা নিয়ে কথা বললাম, মানে এন্ট্রপি আর অপচয়। এবার চলুন একটু সমাধানের দিকে তাকাই। আমাদের লক্ষ্য তো ব্যবহারযোগ্য শক্তিকে যতটা সম্ভব কাজে লাগানো, তাই না? আর এখানেই আসে এক্সার্জির ধারণা। একটা কথা মনে রাখতে হবে, সব শক্তি কিন্তু সমান কাজের নয়, কোয়ালিটি ম্যাটার করে। ধরুন আপনার কাছে দশ হাজার টাকা আছে, কিন্তু সেটা একটা বন্ধ সিন্দুকে, আর এক হাজার টাকা আছে আপনার মানি ব্যাগে। কোনটা আপনি এক্ষুনি ব্যবহার করতে পারবেন? অবশ্যই মানি ব্যাগের টাকাটা। এক্সার্জি হল ঠিক ওই মানি ব্যাগের টাকার মতো, যেটা সহজলভ্য, ব্যবহারযোগ্য আর আসল কাজের শক্তি। সুতরাং এক্সার্জি হল মোট শক্তির সেই অংশ যেটাকে আমরা সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহারযোগ্য কাজে লাগাতে পারি। একজন ইঞ্জিনিয়ারের আসল লক্ষ্যই হল এই এক্সার্জিকে বাঁচানো এবং এর সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা। আর এখানেই আমরা সবচেয়ে জরুরি সম্পর্কটা দেখতে পাই। কতটা কাজ নষ্ট হচ্ছে সেটা সরাসরি নির্ভর করে কতটা এন্ট্রপি তৈরি হচ্ছে তার উপর। মানে সিস্টেমে যত বেশি বিশৃঙ্খলা বা ইররিভার্সিবিলিটি বাড়বে, তত বেশি কাজের সম্ভাবনা আমরা চিরদিনের মতো হারিয়ে ফেলব। এই চার্টটা দেখলে শক্তির ভাগাভাগিটা স্পষ্ট বোঝা যায়। দেখুন, মোট শক্তির একটা বিরাট অংশ, এখানে প্রায় পঁচিশ শতাংশ নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র ইররিভার্সিবিলিটির কারণে। ইঞ্জিনিয়ারদের আসল লড়াইটা কিন্তু এই পঁচিশ শতাংশকে কমানো নিয়েই। তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়ালো? একজন ইঞ্জিনিয়ারের লক্ষ্য কি এন্ট্রপিকে একেবারে শেষ করে দেওয়া, নাকি এন্ট্রপির কারণে যে এক্সার্জি বা কাজের ক্ষমতা নষ্ট হচ্ছে সেটাকে যতটা সম্ভব কমানো?
আমরা এবার আলোচনার একেবারে শেষ ধাপে চলে এসেছি। চলুন সবটা গুছিয়ে নিই আর দেখি এই কনসেপ্টগুলো কিভাবে একজন ইঞ্জিনিয়ারকে আরও ভালো সিস্টেম ডিজাইন করতে সাহায্য করে। তাহলে পুরো আলোচনাটা এক জায়গায় করলে কি দাঁড়ায়? এক, বাস্তব জগতে বিশৃঙ্খলা বা এন্ট্রপি তৈরি হবেই। দুই, এন্ট্রপি দিয়ে আমরা এই অদক্ষতা মাপি। তিন, আইসেন্ট্রপিক এফিসিয়েন্সি দিয়ে মেশিনের রিপোর্ট কার্ড বানাই। আর চার, আমাদের আসল টার্গেট হলো এক্সার্জি, অর্থাৎ সবচেয়ে দামি আর কাজের শক্তিকে বাঁচানো। সেই যে ফোন গরম হওয়ার সমস্যা থেকে শুরু করেছিলাম, তার উত্তরটাও কিন্তু এখানেই লুকিয়ে আছে। শেষে একটা কথা বলি, এই যে এত কিছু আলোচনা হলো, এগুলো কিন্তু শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, একদমই না। ভাবুন তো, ভবিষ্যতের আরও ভালো পাওয়ার প্ল্যান্ট কিংবা আমাদের ফোনের ব্যাটারি যা আরও অনেকক্ষণ চলবে, অথবা আরও পাওয়ারফুল এসি বা কুলিং সিস্টেম, এই সব কিছু পেছনেই কিন্তু এই thermodynamics এর নিয়মগুলোই কাজ করছে। এই জ্ঞানটাই একজন সাধারণ ইঞ্জিনিয়ারকে একজন ইনোভেটর বানিয়ে দেয়। আর এই জ্ঞানকে কাজে লাগিয়েই তো ভবিষ্যতের পৃথিবীকে আরও এফিশিয়েন্ট আর সুন্দর করে তোলা যাবে।